এই কালারটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ, একদম rose gold. Okay, it's a rose gold, copper, golden, silver জারি সুতোর কাজ করা, পাইপিং এ থাকবে খুব সুন্দর, মানে হচ্ছে কান্দিতে থাকবে খুব সুন্দর একটা ম্যাজেন্টা কন্ট্রাস্ট করা, হ্যাঁ, একদম রোজ গোল্ড কালার, কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, বেস টাইপের রোজ গোল্ড থাকে না, মানে এটা না একদম ডিফারেন্ট কাইন্ড অফ গোল্ড, হ্যাঁ, ডিফারেন্ট কাইন্ড অফ, মানে এটা একদমই কি বলবো, it's a different kind of, খুবই সুন্দর লাগছে। অ্যান্ড এই হচ্ছে ফুল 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 বডিতে আপনার খুব সুন্দর একটি ডিজাইনের মধ্যে আছে। আমি একটু হচ্ছে জাস্ট ধরে দেখাই, মানে গোল্ডেন তো গোল্ডেন, এটা নিয়ে আসলে নতুন করে কিছু বলার নাই, এটা এত বেশি সুন্দর লাগে, এত প্রিটি লাগে, এত নাইস লাগে, হ্যাঁ। অ্যান্ড এটার সাথেও কিন্তু আমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর একটি ব্লাউজ পিস পাচ্ছি। This is very beautiful blouse piece. Price যাচ্ছে এটা কত? 23,500 টাকা, হ্যাঁ। ওকে, প্রাইস যাবে অনলি 23,500 টাকা। It's a very beautiful one, হ্যাঁ, it's a very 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 beautiful one, এটা অনেক বেশি সুন্দর লাগছে। আচ্ছা, এবার আসবো কি সুন্দর একটা শাড়ি দেখাবো, দেখেন কি সুন্দর একটা মেসেন্টা শাড়ি দেখাবো, দেখেন কি যে সুন্দর এটা, কি যে সুন্দর এটা। এটা কপার, গোল্ডেন, সিলভার মানে মিক্সড কম্বিনেশনে থাকবে। অ্যান্ড এই হচ্ছে আপনার জারি সুতোর কাজের মধ্যে আছে, অসম্ভব সুন্দর। কপার থাকবে আপনার, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে। ফুল বডি ডিজাইনটা দেখে নেন, অল ওভার বডিতে কাজ করা, হ্যাঁ, অল ওভার বডিতে। মানে এটা না একদম থাকে না যে আপনি দেখেন বাসায় একটা আর্ট করে ফেলেন। এখন যেহেতু ঈদ সিজন, ঈদের পরে কিন্তু একটা ওয়েডিং সিজন যাবে। সো if you want যে আমি এটা বাসায় অনেক সময় আঁকতে হয়, বাসায় আঁকতের জন্য কিন্তু এটা নিয়ে নিতে পারেন, হ্যাঁ। এটা কিন্তু খুবই সুন্দর থাকছে, কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার জারি সুতোর কাজ থাকবে। অ্যান্ড এটার সাথে আসবে ব্লাউজ পিস, হ্যাঁ, ব্লাউজ পিসটা থাকবে হচ্ছে সেম অ্যাজ ব্লাউজ পিস পাচ্ছি, প্রাইস 24,500 টাকা, হ্যাঁ। ওকে, প্রাইস যাবে 24,500 টাকা। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। নেক্সট একটা সুন্দর গ্রিন দেখাবো, মানে অনেক দিন পর, একটা লং টাইম পর মনে হয় এত সুন্দর একটা গ্রিন দেখাচ্ছি, হ্যাঁ, অনেক অনেক দিন পরে একটা সুন্দর গ্রিন দেখাবো রাইট now. এটা আমার কাছে মনে হয় যে আমি একদম ফার্স্ট যখন চারুপল্লী লাইভ করছি ওরকম টাইমে পরছিলাম এই টাইপের একটা ডিজাইন, হ্যাঁ। সো এটা খুব সুন্দর একটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে আছে, কান্দিটা থাকবে আপনার মেজেন্টা কালার, গোল্ডেন অ্যান্ড হচ্ছে অরেঞ্জ অ্যান্ড গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। ফুল বডি ডিজাইনটা একটু দেখে নিই, কপার গোল্ডেন সিলভার, হ্যাঁ, ফুল বডি ডিজাইনে কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে, এরকম বরফি ডিজাইনের মাঝে পাইপিংটা থাকবে খুব সুন্দর, মানে হচ্ছে আপনার কান্দিটা। ওকে, বটল গ্রিন তো বটল গ্রিন, এটা নিয়ে আর কি বলবো, বটল গ্রিন অলওয়েজ অলওয়েজ সুন্দর লাগে, হ্যাঁ। বটল গ্রিনটা হচ্ছে আপনার অলওয়েজ প্রিটি লাগে। অ্যান্ড এটার সাথে আসবে বিউটিফুল ব্লাউজ পিস। আমি একটু ব্লাউজটা ধরে দেখাই, এই যাচ্ছে আপনার বিউটিফুল ব্লাউজ পিস। প্রাইস যাচ্ছে এটার কত?
12,000 টাকা।
12,500 টাকা। হ্যাঁ, প্রাইস যাবে এটার 12,500 টাকা। এটা খুব সুন্দর একটা বটল গ্রিনের মধ্যে আছে, অসম্ভব সুন্দর। আমার ফেভারিট দুইটা শাড়ি আছে, ওটা আমরা লাস্টে দেখাবো। হ্যাঁ, আমার ফেভারিট ফেভারিট দুইটা শাড়ি। আচ্ছা, এখন দেখাবো আরো বেশি সুন্দর একটা শাড়ি। যারা নিবেন ব্লাউজ পিস মেক করবেন আগে আগেই নিয়ে ফেলেন, হ্যাঁ, পরবর্তীতে কিন্তু আপনার টেইলারিংও দেখবেন আপনার কাছ থেকে নিচ্ছে না। আচ্ছা, এটা একটু দেখে নিচ্ছি, এটা খুব সুন্দর। এটা না একদম হচ্ছে জাম জাম কালার, হ্যাঁ, জাম জাম কালারের মধ্যে গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। কান্দিটা থাকবে হচ্ছে আপনার সি গ্রিন কালার, হ্যাঁ, একদম জাম জাম কালার, গোল্ডেন জারি সুতোর কাজ। কান্দিতে থাকবে হচ্ছে আপনার সি গ্রিন কালার। এই যাচ্ছে আঁচলটা। এটার যে ডিজাইন ভাই, পুরো রয়্যাল একটা ডিজাইনের মধ্যে, রয়্যাল একটা ডিজাইন, জাস্ট দেখেন, সিলভার গোল্ডেন কালার জারি সুতোর কাজ করা, ফুল হচ্ছে আপনার একটা রয়্যাল ডিজাইনের মধ্যে, হ্যাঁ, একদম রয়্যাল একটা ডিজাইনের মধ্যে। জাস্ট লুক অ্যাট this, এত সুন্দর, এত সুন্দর, জাস্ট এত নাইস লাগছে এটা, পুরাই মনে হচ্ছে যে মাখন। এটা না নিলে ঈদ কমপ্লিট হবে না, হ্যাঁ, এটা না নিলে ঈদ কমপ্লিট হবে না। আপনারা কিন্তু আমাদের প্রি অর্ডার কিন্তু অফ হয়ে যাবে, আর বেশি দিন নাই, হয়তো বা হাইয়েস্ট 2 3 4 দিন হয়তো বা আর হাইয়েস্ট থাকবে। আজকে 10 রোজা, রাইট?
নেক্সট লাইভ পর্যন্ত, নেক্সট লাইভ পর্যন্ত।
নেক্সট লাইভ পর্যন্তই হচ্ছে, নেক্সট লাইভ থেকে প্রি অর্ডারও কিন্তু অফ হয়ে যাবে। সো এখন নিয়ে আজকের মধ্যে প্রি অর্ডার করার যার করে ফেলবেন। ব্লাউজ থাকছে, প্রাইস থাকছে 18,500 টাকা।
18।